আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। কেমন আছেন? আশা করছি খুব ভালো আছেন। আজকে আমি দেখাবো কীভাবে আমরা IMEI নাম্বারটি বের করব মোবাইল থেকে। প্রথমে আপনি মোবাইলের সেটিং অপশনে চলে যাবেন, সেখানে গিয়ে সার্চ বারে ক্লিক করবেন। ক্লিক করে লিখবেন IMEI. এটা লেখার পরে দেখেন IMEI ভিএসবি লেখা আছে অথবা সিম স্লট লেখা আছে ওয়ান টু, যে কোনো একটাতে ক্লিক করলে হবে। আপনার এক জায়গায় ক্লিক করলে আপনার সেই তথ্যগুলো চলে আসবে। দেখুন সিম স্লট ওয়ানে আমার IMEI নাম্বারটা এক নাম্বার সিমে, দুই নাম্বার সিমে দুইটা দেখাচ্ছে। এটাতে ক্লিক করলে আপনার সেটা কপি হয়ে যাবে। সেটা আপনি চাইলে যে কোনো জায়গায় সেভ করে রাখতে পারেন, লিখে রাখতে পারেন অথবা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। ওকে, আরেকটি সিস্টেম হচ্ছে আপনি মোবাইলের ডায়াল প্যাডে ক্লিক করবেন। সেখানে ক্লিক করার পরে ডায়াল প্যাডে গিয়ে ক্লিক করবেন স্টার হ্যাশ, তারপরে জিরো সিক্স হ্যাশ, এটা লিখলেই আপনার কোডটি চলে আসবে। আপনি এখানে ক্লিক করে চাপ দিয়ে ধরে রাখলে, ওকের উপরে ক্লিক করে চাপ দিয়ে ধরে রাখলে কপি হয়ে যাবে, অথবা আপনি চাইলে স্ক্রিনশট দিয়েও সেভ করে রাখতে পারেন। তো ধন্যবাদ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।